হ্যালো দর্শক বন্ধুরা, রাজ্য সরকারের যেমন কৃষক বন্ধু প্রকল্প আছে, তেমনি ভারত সরকারের প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি নামে কৃষকদের জন্য একটি জনপ্রিয় প্রকল্প আছে। সেই প্রকল্পে কৃষকদের প্রতি বছর ছ হাজার টাকা করে প্রদান করা হয় হয়ে থাকে তিনটি কিস্তির মাধ্যমে। প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে দেওয়া হয়। বর্তমানে আমরা নতুন নিয়মে কিভাবে ফর্ম ফিল আপ করবেন বা আবেদন করবেন স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো। কিছুদিন বন্ধ ছিল এই প্রকল্পের অনলাইন প্রসেসিংয়ের কাজ। বর্তমানে কিভাবে আবেদন করবেন এবং নতুন কি কি যুক্ত করা হয়েছে সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, যাওয়ার আগে বলবো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনকে বাজিয়ে অল করে রাখবেন, যাতে এরকমই ইনফরমেটিভ ভিডিও তোমরা সবার প্রথমে বা সবার আগে তোমরা পেতে পারো। তোমরা প্রথমে গুগলে চলে যাবে, গুগলে গিয়ে টাইপ করবে just P M Kisan. P M Kisan লিখে সার্চ করলে তোমাদের প্রথম যে ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন P M Kisan dot gov dot in, এই ওয়েবসাইটটা তোমাদেরকে চলে আসতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কর্নারের উপরে দেখতে পাচ্ছেন নিউ ফার্মার রেজিস্ট্রেশন। এই নিউ ফার্মার রেজিস্ট্রেশনে তোমাদেরকে টাচ করতে হবে নতুন আবেদন করার জন্য। নিউ ফার্মার রেজিস্ট্রেশনে টাচ করলে এখানে দেখতে পাচ্ছেন রুরাল ফার্মার রেজিস্ট্রেশন এবং আরবান ফার্মার রেজিস্ট্রেশন। তো রুরাল মানে পঞ্চায়েত এলাকার জন্য বা গ্রাম্য কৃষক বন্ধুদের জন্য, এবং আরবান মানে পৌরসভা এলাকা কৃষক বন্ধুদের জন্য। ওকে, তো আমরা গ্রামে থাকি বা পঞ্চায়েতে থাকি, তো আমরা এখানে রুরাল ফার্মার রেজিস্ট্রেশনে টাচ করব। এখানে দিয়ে এখানে তোমাদের যে আধার নাম্বার আছে, আধার নাম্বারটা তোমাদেরকে এন্টার করতে হবে এবং মোবাইল নাম্বারটা দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে তোমাদের স্টেটটা বেছে নিতে হবে। তোমরা যে স্টেটের মধ্যে আছো বর্তমানে সেই স্টেটটা তোমাদেরকে বেছে নিতে হবে। ওকে, ত্রিপুরা, ওয়েস্ট বেঙ্গল, তো আমরা এখানে ওয়েস্ট বেঙ্গল আছে, তো আমি ওয়েস্ট বেঙ্গলটা বেছে নেবো। ওয়েস্ট বেঙ্গল বাছার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচার আছে। এই ক্যাপচারটা ক্যাপচারটা দেখে দেখে এই ক্যাপচার ঘরে ক্যাপচার কোড এইখানে তোমাদেরকে টাইপ করে দিতে হবে। এখানে ছোট বড় সংখ্যা দেওয়া আছে, এটা দেখে দেখে এখানে বসিয়ে দেবে। বসিয়ে দেওয়ার পর এখানে গেট ওটিপিতে তোমাদেরকে টাচ করতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পরবর্তী অপশান এরকম শো হবে আপনাদের সামনে। এখানে বলছি এন্টার ওটিপি, যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি গেছে, তো ওটিপিটা এই ফাঁকা ঘরে বসে বসাতে হবে। বসিয়ে এখানে ক্যাপচার কোড আছে, সেমভাবে ক্যাপচার কোডটা দেখে দেখে বড় হাতে ছোটো হাতের লেখা আছে, এটা দেখে দেখে এখানে বসাতে হবে। বসার পরে এখানে নিচে সাবমিট বাটনে টাচ করতে হবে। যদি তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন পরবর্তীতে আরেকটা ওটিপি আসবে তোমাদের আধার কার্ড ভেরিফিকেশান করার জন্য। আধার কার্ডে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, তো ওটিপিটা এখানে এন্টার করতে হবে। এন্টার করার পরে এখানে উপরে তার উপরে দেখতে পাচ্ছেন ক্যাপচার কোড, ক্যাপচার কোডটা ছোটো বড় হাতের সংখ্যা দিয়ে এখানে আছে সেটা দেখে দেখে এখানে বসে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে এখানে ভেরিফাই আধারে টাচ করতে হবে। পাচ্ছেন পরবর্তী অপশন তোমাদের সামনে এরকমভাবে ওপেন হবে, অর্থাৎ ফর্মটা তোমাদেরকে ফিল আপ করতে হবে। তো ফর্মটা ফিল আপ করার জন্য প্রথমে যেখানে স্টার মার্ক আছে সেখানে তো তোমাদেরকে অবশ্যই ফর্ম ফিল আপ করতে হবে, আর যেখানে স্টার মার্ক নেই সেখানে না দিলে চলবে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল আমার স্টেট সিলেক্ট করা আছে ওয়েস্ট বেঙ্গল। আর ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টটা আমি এখানে টাচ করে বেছে নেবো, আমার যেটা ডিস্ট্রিক্ট আছে সেটা এখানে বেছে নিয়েছি। তারপর sub district, sub sub district এরকম খুঁজে খুঁজে তোমরা এখানে খুঁজে খুঁজে বেছে বেছে তোমরা নিয়ে নেবে সাব ডিস্ট্রিক্ট কোথায় আছে। তার ব্লক, তোমার তোমাদের ব্লকটা কোথায় এখান থেকে খুঁজে খুঁজে তোমাদের ব্লকটা দিয়ে দেবে। তারপর ভিলেজ, তোমাদের যে ভিলেজ আছে সেই ভিলেজটার নামটা এখান থেকে খুঁজে খুঁজে দিয়ে দেবে, বসিয়ে দেবে। তারপর এখানে দেখতে পাচ্ছি farmer personal details, Aadhaar card অনুযায়ী আমার এখানে নাম দেওয়া থাকবে, অলরেডি দেওয়া থাকবে এবং জেন্ডারও দেওয়া থাকবে। আর এখানে ক্যাটাগরি, তোমরা কোন ক্যাটাগরির মধ্যে পড়ছো, এসটি, এসসি এবং আদার্স এবং জেনারেল, যে ক্যাটাগরির মধ্যে তোমরা পড়ছো সেই ক্যাটাগরিটা তোমরা এখানে সিলেক্ট করবে। করার পরে এখানে দেখতে পাচ্ছেন ফার্মার টাইপ, এখানে দুটো অপশান থাকবে। এখানে স্মল ওয়ান থেকে টু হেক্টরের মধ্যে যাদের জমি আছে তারা প্রথম অপশানটা সিলেক্ট করবে, অর্থাৎ স্মল সিলেক্ট করবে। আর যদি ওয়ান থেকে টু হেক্টরের মধ্যে কম জমি থাকে তাহলে আদার্স সিলেক্ট করবে, আর ওয়ান থেকে টু হেক্টরে বেশি জমি থাকলে আদার্স সিলেক্ট করবে। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন। তো আমি এখানে প্রথমটা সিলেক্ট করব। তবে এখানে এখানে সিলেক্ট আইডি টাইপ, তো এখানে আধার কার্ড সিলেক্ট থাকবে। আধার কার্ড দিয়ে যেহেতু আমি লগ ইন করেছি তো আধার কার্ড সিলেক্ট থাকবে। তারপরে type of identity proof Aadhaar card select থাকবে, কিছু করতে হবে না। তারপর নিচে দেখতে পাচ্ছেন আধার নাম্বার, তো আধার নাম্বার অলরেডি আমার দেওয়া থাকবে এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে এবং অ্যাড্রেসও আধার কার্ড অনুযায়ী দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন পিনকোড, আপনাদের এরিয়ার যে পিনকোড আছে আধার কার্ড অনুযায়ী সিলেক্ট হয়ে থাকবে এবং বাবার নাম, যে হাজব্যান্ড, মাদার এবং ফাদার নেম আধার কার্ড অনুযায়ী সিলেক্ট হয়ে থাকবে, তোমাদের কিছু করতে হবে না। তারপরে ওখানে ল্যান্ড রেজিস্ট্রেশন আইডি, তোমাদের তোমাদের যে জমির কাগজ আছে এই জমির কাগজে তোমরা এই ল্যান্ড রেজিস্ট্রেশন আইডিটা পেয়ে যাবে। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিই কোথায় এই ল্যান্ড রেজিস্ট্রেশন নাম মানে আইডিটা কোথায় পাবে, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো এখানে বসিয়ে দেবে, বসিয়ে দেওয়ার পরে এখানে রেশন কার্ডের নাম্বার, মানে ডিজিটাল যে রেশন কার্ড আছে রেশন কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দেবে। এখানে তোমাদেরকে ইয়ে ডবল এ ওয়াই এবং পি ডবল এইচ এসবগুলো তোমাদেরকে দিতে হবে না, জাস্ট রেশন কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দেবেন, তাহলে হয়ে যাবে। তারপর ডেট অফ বার্থ, তোমাদের যে ডেট অফ বার্থ আছে সেটা জন্ম তারিখ, সেটা আধার কার্ড অনুযায়ী সেটা এখানে সিলেক্ট হয়ে থাকবে, তোমাদের কিছু করতে হবে না। তারপর বলছে ex accepted for P M Kisan Samman Nidhi Yojana, এখানে টাচ করলে দুটো অপশান পাবে, ইয়েস এবং নো। তো এখানে ইয়েস যদি করো তোমরা তাহলে তোমাদের অ্যাকাউন্ট থেকে একটা টাকা কাটবে, তোমরা যদি ইয়েস করো তো এখানে ইয়েস করলে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে একটা টাকা কাটবে। তো ইয়েস আমি সাজেস্ট করবো তোমরা এখানে নো করবে। ওকে, নো করে নেবে। তারপর এখানে বলেছে ওনারশিপ, ওনারশিপ সিঙ্গেল কিংবা জয়েন্ট, জমিটা মানে সিঙ্গেল আছে মানে নিজের নামে আছে না জমিটা জয়েন্টে আছে, মানে অনেক কজনের নাম আছে, যেমন দু থেকে তিনজনের নাম আছে। যে জয়েন্ট হলে তোমরা জয়েন্টে মারবে, যদি সিঙ্গেল তোমার নিজের নামে জমি হয়ে থাকে তাহলে সিঙ্গেল করে দেবে। তো আমি সিঙ্গেল করে দিচ্ছি। সিঙ্গেল করার পরে এখানে নিচে আপনাদের জমিটা অ্যাড করতে বলবে, এখানে দেখতে পাচ্ছেন অ্যাড। তো এই অ্যাড অ্যাড অপশানে তোমরা টাচ করবে। অ্যাড করলে তোমাদের জমিটা অ্যাড করার ফর্মটা পেয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের জমিটা অ্যাড করে নেবেন। এখানে অ্যাড ল্যান্ড ডিটেলস, তো এখানে দেখতে পাচ্ছেন সার্ভে, সার্ভে বা খাতা, খাতা নম্বর, তোমাদের যে খতিয়ান নম্বর আছে জমির কাগজে পেয়ে যাবে, দেখে দিচ্ছি কোথায় আছে। তো এখান থেকে এই নাম্বারটা দিয়ে দেবে। তারপর হচ্ছে দাগ নম্বর, তোমাদের জমির যে যতগুলো দাগ আছে কমা কমা করে এটা দিয়ে দেবে। তারপর ওখানে এরিয়া হেক্টরে, তো এখানে হেক্টরে দিতে হবে। জমির কাগজে তোমাদের একর হিসেবে দেওয়া থাকে, পশ্চিমবঙ্গের যে জমির কাগজ সেখানে একর হিসেবে দেওয়া থাকে, তোমরা হেক্টর হিসেবে দিতে বলেছে। তো হেক্টর কী করে বার করবে সে আমি দেখিয়ে দিচ্ছি। গুগলে প্রথমে গুগলে চলে যাবে। আপনাদের জমির পরিমাণ যে একর আছে, একর থেকে হেক্টরে ক্যালকুলেট করার জন্য তোমরা এখানে গুগলে চলে আসবে। গুগলে এসে টাইপ করবে একর টু হেক্টর। ওকে, এখানে দেখতে পাচ্ছেন একর টু হেক্টর লিখে টাচ করলে তোমাদের সামনে এরকম একটা ড্যাশবোর্ড ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন একরে ঘর। তো আমার এখানে এক্সাম্পল তোমাদেরকে দেখানোর জন্য আমি বলছি, এখানে আমি ধরুন ওয়ান পয়েন্ট ফাইভ নাইন আমার জমির পরিমাণ একরে জমি আছে। এবার হেক্টরে দেখতে পাচ্ছেন এটা হেক্টরে ঘর। তো হেক্টরের ঘর আমার জমি কত আছে দেখতে পাচ্ছেন zero point six four three four five zero two. তো এত পরিমাণ আমার জমি আছে এই হেক্টরে। ওকে, তো তোমরা এরকম ক্যালকুলেট করার জন্য তোমরা গুগলে এসে এরকম সার্চ করে দেখে নেবে। এবং আমি আরেকটা এক্সাম্পল দিই, ধরুন আমার জমি ওয়ান টু, তো এখানে দেখতে পাচ্ছেন তো আমার হেক্টরে পরিণত হয়ে গেছে। এখানে আমার হেক্টরের জমি আছে zero point double three one eight four two two. তো এইটা তোমাদেরকে ওখানে লিখতে হবে। ওকে, স্ট্যাটাস, ল্যান্ড স্ট্যাটাস এখানে বলেছে বিফোর ওয়ান দু হাজার উনিশ, দু হাজার উনিশের আগে যদি জমি তোমার নামে হয়ে থাকে তাহলে এখানে প্রথম ঘরে টিক মারবে। তারা বলেছে আফটার দু হাজার উনিশের পরে যদি হয়ে থাকে তাহলে এই সেকেন্ড বক্সে টিক মারবে। ওকে, তো তোমাদের যদি দু হাজার উনিশের আগে হয়ে থাকে তাহলে তোমরা এই প্রথম ঘরটা টিক মারবে, আর যদি দু হাজার উনিশের পরে হয়ে থাকে তোমার নামে তাহলে দু নম্বর অপশান টিক মারবে। তারপর হচ্ছে ল্যান্ড ট্রান্সফার ডিটেলস, এখানে বন্ধুরা, এখানে কোন সূত্র থেকে তোমরা জমিটা পেয়েছো সেটা এখানে তোমাদেরকে সিলেক্ট করতে হবে। ডেট অফ হাজব্যান্ড, তো হাজব্যান্ড মারা যাওয়ার পরে তোমাদের এই জমিটা তোমাদের নাম হয়েছে হয়েছে কিনা, কিংবা ডেথ অফ ফাদার, ওকে, বাবার কাছ থেকে জমিটা পেয়েছো কিনা। তো এরকমভাবে তোমরা তোমাদের মতো জমিটা কোথা থেকে পেয়েছো সেটা সিলেক্ট করে নেবে। ওকে, জমি বেছে নিলাম গিফটের হিসেবে, যে জমিটা গিফট করা হয়েছে তো আমি এখানে বেছে নিলাম। তারপর এখানে বলেছে ল্যান্ড ডেট, মানে কত তারিখে কত তারিখে তোমাদের জমিটা তোমাদের নামে করা হয়েছে সেই ডেটটা তোমাদেরকে এখানে দিতে হবে, তো তোমরা দিয়ে নেবে। তাই এখানে বলেছে প্লট নম্বর বা এগুলো নো রেখে দেবে, কিছু করতে হবে না। তারপরে জাস্ট এখানে অ্যাড বাটনে টাচ করবেন, টাচ করলে আপনাদের জমিটা অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে আমার জমিটা অ্যাড হয়ে গেছে। তোমাদের যদি এরকম আরও জমি থাকে তাহলে তোমরা এরকমভাবে অ্যাড করতে পারো। আর পিএম কিষানে মানে কম জমি থাকুক কিংবা বেশি জমি থাকুক, সেই একই ছ হাজার টাকা করে তোমাকে দেবে বছরে। তো সাপোর্টিং ডকুমেন্টস আপলোড করতে হবে, তোমাদের এখানে জমির যে কাগজ আছে সেই কাগজটাকে আপলোড করতে হবে। এখানে সাইজ ম্যাক্সিমাম বলা আছে দুশো কেবির মধ্যে তোমাদেরকে আপলোড করতে হবে। তো তোমরা এখানে চুজ ফাইলে টাচ করে আপলোডটা করে নেবে। তো আমি করে আপলোড করার পরে তোমরা সেভ বাটন টাচ করলে তোমাদের ফর্ম ফিল আপটা সাবমিট হয়ে যাবে। এখন আপনারা ভাবছেন যে অ্যাকাউন্ট নম্বর তো দেওয়ার কথা বললেন না, তো আপনাদেরকে একটু বলে রাখি, এখন থেকে পিএম কিষাণ ডিবিটির মাধ্যমে ট্রান্সফার করা হবে। আপনাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে লিঙ্ক করা আছে, আধার কার্ডের লিঙ্ক আছে, সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই পিএম কিষাণের টাকাটা ট্রান্সফার করা হবে। অর্থাৎ বন্ধুরা, তোমাদের পিএম কিষাণ যে অ্যাপ্লিকেশান করেছো সেটা চেক করার জন্য তোমরা এই পিএম কিষাণের ওয়েবসাইটে চলে আসবে। আবারও এখানে দেখতে পাচ্ছেন status of self registration farmer or C S C farmer, okay. তো এখানে তোমাদেরকে টাচ করতে হবে। তো এখানে টাচ করার পরে তোমাদের যে আধার কার্ডের নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছো তোমরা, এখানে তোমাদের আধার কার্ড নম্বর দিতে হবে এবং এখানে ক্যাপচার কোড দিয়ে জাস্ট সার্চ বাটনে টাচ করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার এটা জাস্ট এরকমভাবে শো হচ্ছে, দেখতে পাচ্ছেন আমার আধার নম্বর এবং মোবাইল নম্বর সেটাও দেওয়া আছে এবং কোন ব্লকের মধ্যে আছে সেটা দেওয়া আছে, ওয়েস্ট বেঙ্গল এবং ডিস্ট্রিক্ট, এবং দেখতে পাচ্ছেন কত তারিখে এই পিএম কিষাণটা অ্যাপ্লাই করেছিলাম তার ডেটও দেওয়া আছে দু হাজার একুশ সালে। তো আমার বন্ধুরা আমার অলরেডি করা আছে, তো আমি জাস্ট আমি তোমাদের থেকে দেখানোর জন্য এটা তোমাদেরকে আমি দেখালাম, ভিডিওটা করলাম, ওকে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস, এখানে মেন দেখতে পাচ্ছেন স্ট্যাটাস, এখানে স্ট্যাটাস তোমাদের শো করবে, মানে কীরকম আছে, প্রসেসিং আছে কিংবা যদি কমপ্লিট হয়ে গিয়ে থাকে তোমাদের সামনে এরকমভাবে লেখা উঠবে farmer has already been registration hmm for P M Kisan portal, please check your status your farmer corner, okay. তো যদি তোমাদের কমপ্লিট যদি হয়ে গিয়ে থাকে তো তোমাদের এরকমভাবে দেখাবে স্ট্যাটাসে, ওকে। তোমরা চেক করে দেখে নেবে কত দূর আছে, আর যদি পেন্ডিং থাকে তাহলে পেন্ডিং দেখাবে, ওকে। তো বন্ধুরা তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে না পারেন তাহলে ভিডিওটা ব্যাক করে আবার দেখে আসবেন। ওকে, ধন্যবাদ।